3টা থেকে রাত্র 12টা।
দেখলাম কত সুন্দর দেখো ফুলগুলো সাজিয়ে রেখেছে। পুরান ঢাকার ঐতিহ্যবাহী আমরা ঘোড়া গাড়ি পেয়ে গেছি। তোমরা কি এগুলো একটু দেখো। ভালো আছে। অনেকদিন পরে চলে আসলাম আবার তোমাদের মাঝে। Hey hello and what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। অনেকদিন পরে চলে আসলাম আবার তোমাদের মাঝে। আজকে ঈদের চতুর্থ দিন, আমরা চলে আসলাম সংসদ ভবনে আমাদের সবপ্রিয় পরিবার নিয়ে। সবপ্রিয় পরিবার নিয়ে আমরা অনেক সুন্দর একটি দিন উদযাপন করার জন্য আজকের এই দিনটা খুবই সুন্দরভাবে উদযাপন করছি। আমরা বাসার থেকে বের হওয়ার অনেকক্ষণ আগে থেকে চেষ্টা করছি, কিন্তু প্রতিনিয়ত আমরা দেখছি আমাদের বাধা দিচ্ছে বৃষ্টি। এই বৃষ্টির কারণে আমরা সুন্দর মতো একটা ব্লগও বানাতে পারতেছিলাম না, কিন্তু আসার পর আমাদের আব্বু আম্মু উৎসাহ করার কারণে আমরা এই ব্লগটি স্টাডি করে ফেললাম। অবশেষে আমরা বৃষ্টি ভেজা এই দিনে একটি অটোরিক্সা নিয়ে চলে আসলাম আমরা সংসদ ভবনে, এবং চলো সুন্দর সুন্দর দৃশ্যগুলো তোমাদের দেখাই। গাইস, অনেকদিন পরে আমরা চলে আসলাম সংসদে এবং তোমাদের আমরা দেখালাম সেই প্রাণপ্রিয় দৃশ্যগুলো। এখন আমরা এই সংসদে আসার পর কি কি খেলাম সেটির দৃশ্যগুলো তোমরা দেখো। গাইস, তোমরা তো দেখলেই আমরা সংসদ ভবনে এসে আমরা একটি সুন্দর একটি জায়গায় আমরা চটপটি ও ফুচকা খেলাম।
এই লোকমান ভাই,
আমরা আসলে তোমাদের সঙ্গে একটু তাদের পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম আঙ্কেল, নাম কি আপনার আঙ্কেল?
কামাল হোসেন।
এই দোকান কি আঙ্কেল আপনার একবারে মানে ক্ষণস্থায়ী একবারে, মানে প্রতিদিন আসলে পাওয়া যাবে?
হ্যাঁ, প্রতিদিন পাওয়া যায়।
কয়টা থেকে কয়টা?
হ্যাঁ, 3টা থেকে রাত্র 12টা।
ও, আপনাদের আইটেম কি কি আছে?
12টা। ফুচকা, চটপটি, বেলপুরি।
আচ্ছা, এখানে এদিকে সব প্রাইস সেম নাকি আলাদা আলাদা?
না, আলাদা আছে। বেলপুরিটা 50 টাকা, ফুচকা আর হলো চটপটি 60 টাকা।
আর আপনাদের টক কি কি আছে?
মিষ্টি টক আছে, ঝাল টক আছে।
আচ্ছা, আর আপনাদের যদি কেউ এসে যদি বলে ঝাল বাড়ায় দিতে, আপনারা কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে,
অবশ্যই আমাদের যেভাবে সুন্দরভাবে উপস্থাপন করে দিল ইনশাআল্লাহ, তাহলে ভালোভাবে বানায় দিবেন।
আছে, নাগার ব্যবস্থা আছে। আসবেন, আমাদের পুরানো পুরানো কাস্টমারই বেশি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। জি আচ্ছা গাইস, তোমরা তো দেখলে আমরা এখানে কি সুন্দরভাবে আঙ্কেল আমাদের পরিবেশনা করলো, এবং এই যে আমাদের এই ভাইয়া যে ওনার সঙ্গে সহকারী যে হেল্প করে তাদেরকে একটু তোমরা দেখে নাও, এসে আমাদের নাম বলবা। এটাই গাইস, এখন আমরা যখন ফুচকা, চটপটি এবং ভেলপুরি খেলাম, তো চলো আমাদের
দোকানের নামটাও নিয়ে নিলেন, চাপ সামলাও।
<laughs> চাপ সামলাও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো চলো আমরা এখন একটু চা খেতে যাই।
হ্যাঁ, দোকানের নামই চাপ সামলাও।
তো গাইস, তোমরা তো দেখতে পারলা যে কত সুন্দর সুন্দর জায়গায় আমরা খাওয়া দাওয়া এবং কত সুন্দর সুন্দর জায়গায় দেখলাম আমরা, এবং এই জায়গায় যাওয়ার পথে দেখলাম কত সুন্দর দেখো ফুলগুলো সাজিয়ে রেখেছে। ওনারা কিন্তু এগুলো বিক্রিও করতেছে, খুবই খুবই সুন্দর সুন্দর ফুল। এবং আমার ছোট ভাই তো তোমাদের দেখাইলো যে ফুচকার ওদিকে আমরা ফুচকা খাইলাম, তারপর মটকা চা খাইছি, খুবই সুস্বাদু এগুলা। অবশ্যই তোমরা আসবা। এবং আমার ছোট ভাই কিন্তু একটা জিনিস বলতে ভুলে গেছিল, এই জায়গায় কিন্তু এই যে মিষ্টি টকটা অত একটা মজা না, কিন্তু যে টক টক ঝালটা আছে ওটা খুবই মজা। অবশ্যই তোমরা আসলে এটা একটু টেস্ট করবে। এবং চলো সামনে কি আরো সুন্দর একটা দৃশ্য আছে, ওইটা একটু আমরা তোমাদের দেখাই। তোমরা দেখো এখানে আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী আমরা ঘোড়া গাড়ি পেয়ে গেছি, তোমরা একটু এগুলো একটু দেখো। সো গাইস, তোমরা তো দেখতে পারলাম আমরা এই যে চতুর্থ দিনে চলে আসলাম সংসদ ভবনে। আসার পর আমরা কত অপরূপ দৃশ্যগুলো তোমাদের দেখানোর চেষ্টা করলাম এবং আমরা যা যা করেছি তোমাদের সাথে তা তা শেয়ার করার। যেটা বলতেছিলাম যে আমরা জীবনের ব্যস্ততার মাধ্যমে আমরা চলে আসলাম সংসদ ভবনে। আমরা চিন্তা করলাম তোমাদের সঙ্গে কেননা এই জিনিসগুলো একটু উপভোগ করা যায়, তাই আমরা চিন্তা করলাম ছোট একটি ভিডিও তোমাদের শেয়ার করা যায়। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি সুন্দর একটি কন্টেন্ট নিয়ে। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে, এবং যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা সবাই ফলো দিয়ে দিবে, এবং যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দিবা।
আল্লাহ হাফেজ গাইস, আজকে পর্যন্ত টাটা।
আল্লাহ হাফেজ।